প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, প্রবন্ধ থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউ প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত প্রশ্নগুলিকেই তুলে ধরা হয়েছে। প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো, পরীক্ষায় তুমি কমন পাবেই পাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। শ্রীপান্থ রচিত হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের সবচাইতে গুরুত্বপূর্ণ ষাটখানা প্রশ্ন চলো এবার আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল কোন লেখকের? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ত্রৈলোক্যনাথের। সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম কি ছিল? তার পোশাকি নাম ছিল স্টাইলাস। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। শ্রীপান্থ ছদ্মনামে কে লিখেছেন? লিখেছেন নিখিল সরকার। চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেতেন? প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সাত টাকা। চীনারা চিরকালই লেখার জন্য কি ব্যবহার করে আসছে? তারা ব্যবহার করে আসছে তুলি। পালকের কলমের ইংরেজি নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কুইল। কে কানে কলম গুজে দুনিয়া খোঁজেন? উত্তরটি হয়ে যাবে দার্শনিক। আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর রিজার্ভার পেন। অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি কে? তিনি অন্নদা শঙ্কর রায়। এই প্রশ্নটিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ। ফাউন্টেন পেনের বাংলা নাম ঝর্ণা কলম, নামটি কে দেন? নামটি দেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলায় একটা কথা চালু ছিল, কালি নেই কলম নেই, বলে আমি কে? আমি হলাম মুন্সি। স্টাইলাস আসলে কি? স্টাইলাস হলো ব্রোঞ্জের শলাকা। সিজার কলম দিয়ে কাকে আঘাত করেছিলেন? প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর কাসকাকে। কায়স্থ আর রাজপুত চেনা যায় কিভাবে? চেনা যায় কলমে ও গোফে। কালির অক্ষর নাইকো পেটে, চণ্ডী পড়েন কোথায়? চণ্ডী পড়েন কালীঘাটে। ক অক্ষর গোমাংস বলতে লোকে কাদেরকে বোঝায়? লোকে বোঝায় অক্ষর জ্ঞানহীন ব্যক্তিদেরকে। ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ওয়াটারম্যান। অনেকদিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলাম, কি বাঁচানোর কথা বলা হয়েছে? বাঁচানোর কথা বলা হয়েছে জাপানি পাইলটকে। ফাউন্টেন পেন সংগ্রহ করতেন কোন লেখক? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে শৈলজানন্দ। কে শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়েছিল? বাঁচিয়েছিল সত্যজিৎ রায়।
বাঙালি সাংবাদিকদের বাবু কুইল ড্রাইভার্স কে বলেছিলেন? বলেছিলেন লর্ড কার্জন। সরস্বতী পুজোর সময় কাচের দোয়াতে কালির বদলে কি থাকে? কালির বদলে থাকে দুধ। লেখক প্রাচীন মিশরে জন্মালে কি দিয়ে লিখতেন? তিনি লিখতেন নল খাগড়ার কলম দিয়ে। জ্ঞানাঞ্জন শলাকা আসলে কি? এটি আসলে একটি কলম। কলমের কালি ধীরে ধীরে চুইয়ে পড়ার জন্য কি করণীয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কলমের মুখটা চিরে দিতে হবে। লেখক ছেলেবেলায় কাকে পায়ের মোজায় কলম রাখতে দেখেছিলেন? এমনটা দেখেছিলেন দারোগা বাবুকে। কোন পাতা দিয়ে কড়াইয়ের তলার কালি ঘষে তোলা হতো? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে লাউ পাতা দিয়ে। সেই আমার কলম কোন কলমের কথা বলা হয়েছে? এখানে বলা হয়েছে বন প্রান্ত থেকে কুড়িয়ে নেওয়া হাড়ের কথা। এই নেশা আমি পেয়েছি শরৎদার কাছ থেকে, বক্তাকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে শৈলজানন্দ। পণ্ডিত মশাইয়ের কলম কি কারণে বিখ্যাত ছিল? বিখ্যাত ছিল কানে গুজে রাখার কারণে। বাংলায় একটা কথা চালু ছিল, চালু কথাটি কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। তাদের বাহারি সব নাম, কাদের বাহারি নাম? বাহারি নাম সুলেখা কালীর। সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, কোন আঘাত? উত্তর, লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় তার হাতের কলম হঠাৎ অসাবধানবশত বুকে ফুটে গিয়ে তার মৃত্যু হয়েছিল। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। আমি যদি বাঙালি না হয়ে হতাম প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, প্রাবন্ধিক প্রাচীন সুমেরিয়ান হলে কিভাবে লিখতেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। তবে হয়তো তিনি নীল নদের তীর থেকে একটা নল খাগড়া ভেঙে নিয়ে এসে সেটিকে ভোতা করে তুলি বানিয়ে লিখতেন। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে বর্ণিত সবচেয়ে দামি কলমের দাম কত? দামি কলমের দাম আড়াই হাজার পাউন্ড। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কঙ্কাবতী গ্রন্থটির লেখককে? লেখক হলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। খাগের কলম কোন সময় দেখা যায়? দেখা যায় সরস্বতী পুজোর সময়। আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম, পুকুরে কি ফেলা হতো? প্রশ্নের উত্তরটি, ছোটবেলায় লেখক বাড়ি ফেরার পথে কলা পাতায় করা হোমটাক্স পুকুরে ফেলে দিয়ে আসতেন। লেখক ছেলেবেলায় কলম তৈরি করতেন কি দিয়ে? প্রশ্নের উত্তর, কড়াইয়ে ভুসো কালি জলে গুলে তাতে হরিতকি ঘষে বা আতপ চাল পোড়া মিশিয়ে খুন্তিকে লাল করে পুড়িয়ে সেই জলে ছ্যাঁকা দিয়ে কালি তৈরি হতো। কলমকে কিসের চেয়েও শক্তিধর বলা হয়? কলমকে তরোয়ালের চেয়েও শক্তিধর বলা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো। আমি তোমাদেরকে বলছি, হারিয়ে যাওয়া কালিকলম থেকে যাই এমসিকিউ এসিকিউ প্রশ্ন আসুক না কেন, এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে না।
ফাউন্টেন পেনের এক বিপদ, বিপদটি কি? প্রশ্নের উত্তর, লেখককে নেশাগ্রস্ত করে তোলে। কলম তাদের কাছে অস্পৃশ্য কেন? প্রশ্নের উত্তর, কলম সস্তা এবং সর্বভোগ্য হওয়ার ফলে পকেট মাররাও কলম চুরি করে না, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। মোগল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, এখানে তাদের বলতে কাদের বোঝানো হয়েছে? প্রশ্নের উত্তরটি, তাদের বলতে ওস্তাদ কলমবাজদের বোঝানো হয়েছে। পারিভাষিক শব্দে এদের বলে ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলী। আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কালি তৈরির পদ্ধতি কিরূপ ছিল? প্রশ্নের উত্তর, তিল, ত্রিফলা, শিমুল ছাল, ছাগলের দুধ একত্রে মিশিয়ে লোহার পাত্রে লোহাই ঘষে কালি তৈরি করা হতো। তারও ছিল ফাউন্টেন পেনের নেশা। এখানে কার কথা বলা হয়েছে? এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বলা হয়েছে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। সমানি সমশীর্ষানি ঘনানি বিরলানি চা কথাটির অর্থ কী? কথাটির অর্থ সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল ও পরিচ্ছন্ন। কলকাতার কোন পথে গিজগিজ করছে ফেরিওয়ালা? ফেরিওয়ালা গিজগিজ করছে চৌরঙ্গীর পথে। চলে যাচ্ছি পঞ্চাশ নম্বর দাগের প্রশ্নে। সবই আজ অবলুপ্তির পথে, কি আজ অবলুপ্তির পথে? প্রশ্নের উত্তর, বর্তমানে কম্পিউটারের যুগে ফাউন্টেন পেন, বল পেন সহ নানা রকমের পেন আজ অবলুপ্তির পথে। দুজন সাহিত্যিকের নাম করো যাদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করা। প্রশ্নের উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং শৈলজানন্দ মুখোপাধ্যায়। সোনার দোয়াত কলম যে সত্যি হতো তা লেখক কিভাবে জেনেছিলেন? লেখক জেনেছিলেন শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। দোকানদার লেখককে কলম বিক্রি করার আগে কি জাদু দেখিয়েছিলেন? প্রশ্নের উত্তর, লেখক কলম দেখতে চাইলে দোকানদার কলম বিক্রির আগে জাদু দেখিয়েছিলেন। দোকানদার কলমের মুখ থেকে খাপটা সরিয়ে সেটি ছুঁড়ে দিয়েছিলেন টেবিলের পাশে দাঁড় করানো একটি কাঠের বোর্ডের উপর, কিন্তু তা সত্ত্বেও কলমের নিবটি অক্ষত ছিল। কোন কলমের সূত্রে কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটেছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, ফাউন্টেন পেন। লাঠি তোমার দিন ফুরাইয়াছে কথাটি কে লিখেছিলেন? কথাটি লিখেছিলেন বঙ্কিমচন্দ্র। জুলিয়াস সিজার কি দিয়ে লিখতেন? প্রশ্নের উত্তরটি ব্রোঞ্জের কলম বা স্টাইলাস দিয়ে জুলিয়াস সিজার লিখতেন। লেখে তিনজন, এই তিনজন বলতে কাদের বোঝানো হয়েছে? তিনজন বলতে কালি, কলম এবং মনকে বোঝানো হয়েছে। শৈলজানন্দের ফাউন্টেন পেনের কয়টি সংগ্রহ ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর দুই ডজন। একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কোন কথা লিখেছিলেন? তিনি লিখেছিলেন কলকাতার চৌরঙ্গীর পথে গিজগিজ করছে ফেরিওয়ালারা।
আগেকার দিনে লেখা শুকানোর জন্য কি ব্যবহার করা হতো? ব্যবহার করা হতো বালি। শ্রীপান্থ অফিসে কলম নিয়ে যেতে ভুলে গেলে কি হতো? প্রশ্নের উত্তর, কারোর কাছে কলম চেয়ে পেতেন না, আর পেলেও তাতে তিনি লিখে সুখ পেতেন না। গ্রামে দুই একটা পাঁচ দিতে পারলে বুড়ো বুড়িরা কি বলে আশীর্বাদ করতেন? বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক, এই বলে তারা আশীর্বাদ দিতেন। ছেলেবেলায় একজন দারোগা বাবুকে দেখেছিলাম, সেই দারোগা বাবুর বিশেষত্ব কি ছিল? তার বিশেষত্ব ছিল তার কলম ছিল পায়ের মোজায় গোজা। বাবু কুইল ড্রাইভার কথাটি কে বলেছিলেন? বলেছিলেন লর্ড কার্জন। তিল ত্রিফলার শিমুল ছালা, ত্রিফলা কি? আমলকি হরিতকি বহেরার মিলিত রূপ হল ত্রিফলা। বড়রা শিখিয়ে দিয়েছিলেন। বড়রা কি শিখিয়ে দিয়েছিলেন? প্রশ্নের উত্তর, কলম ছুচালো করে মুখ চিরে দিতে, যাতে একসঙ্গে কালি গড়িয়ে না পড়ে। পরবর্তী প্রশ্নটি, ফিনিশীয়রা কি দিয়ে কলম বানাতেন? তারা কলম বানাতেন হাড় দিয়ে। জাদু পাইলট কি? প্রশ্নের উত্তর, কলকাতার কলেজ স্ট্রিটের একটি নামী দোকান থেকে লেখক সস্তার একটি পাইলট পেন অর্থাৎ জাপানি কলম কিনেছিলেন, সেটাই লেখকের কাছে জাদু পাইলট। প্রথম ফাউন্টেন পেনের নাম কি ছিল? প্রথম ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে। লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের কি নামে অভিহিত করেছেন? তিনি অভিহিত করেছেন বাবু কুইল ড্রাইভার্স নামে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলি যে কতটা গুরুত্বপূর্ণ তা তোমরা কল্পনাও করতে পারছো না। এই প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো। আমি তোমাদের বলছি, হারিয়ে যাওয়া কালিকলম থেকে যাই এমসিকিউ এসএকিউ প্রশ্ন পরীক্ষায় আসুক না কেন, তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর করে আসতেই পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।